গত 31শে মে তারিখে 18-তে পা দিয়েছেন মিত্তির বাড়ি ধারাবাহিকের নায়িকা পারিজাত চৌধুরী। পারিজাতের বার্থডে পার্টিতে রীতিমতো ঢল নেমেছিল টলিপাড়ার সেলিব্রিটিদের। বড় পর্দা থেকে শুরু করে ছোট পর্দা দুই পর্দারই একাধিক তারকাদের দেখা মিলল পারিজাতের বার্থডে পার্টিতে। তবে পছন্দের মানুষের জন্মদিনে পারিজাতের উদ্দেশ্যে মিষ্টি বার্তা রইল তার সহ অভিনেতা আদৃত রায়ের তরফ থেকে। পার্টির লুকেই পারিজাতের সঙ্গে তোলা একটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করে আদৃত লিখলেন, শুভ জন্মদিন আমার পছন্দের মানুষ, অনেক অনেক ভালোবাসা। শুধু পোস্টে শুভেচ্ছা বার্তাই জ্ঞাপন করে তিনি ক্ষান্ত থাকলেন না। পারিজাতের বার্থডে পার্টিতে সস্ত্রীক পৌঁছে গেলেন আদৃত। বার্থডে পার্টি উপলক্ষে আদৃত বেছে নিয়েছিলেন কালো পোশাক, তো অপরদিকে কৌশাম্বী বেছে নিয়েছিলেন সাদা পোশাক। আদৃত কৌশাম্বী ছাড়াও পারিজাতের বার্থডে পার্টিতে কিন্তু মিত্তির বাড়ি ধারাবাহিকের একাধিক অভিনেতা এবং অভিনেত্রীরাও হাজির ছিলেন। পার্টিতে দেখা মেলে রণজয় এবং শ্যামৌপ্তিরও। পারিজাতের সঙ্গে মুহূর্তটিকে রীতিমতো ফ্রেমবন্দি করে রাখলেন রণজয় শ্যামৌপ্তি দুজনেই। পার্টিতে হাজির ছিলেন তৃণা সাহা এবং ঋদ্ধি সেনের মতো অভিনেতা এবং অভিনেত্রীরাও। এছাড়া পারিজাতের জন্মদিনে হাজির ছিলেন টলি সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জিও। আসলে সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির প্রযোজক সংস্থার প্রযোজনায় চলছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, মিত্তির বাড়ির আগে পারিজাতকে আপনারা কাজ করতে দেখেছেন ইন্দুবালা ভাতের হোটেলে, অর্থাৎ অভিনয়ের হাতে খড়ি কিন্তু তার আগেই হয়েছিল। তবে ছোট পর্দায় এই প্রথম দেখা গেল মিত্তির বাড়ি ধারাবাহিকের মাধ্যমে অভিনেত্রীকে। জীবনের প্রথম ধারাবাহিকে তাও আবার নায়িকার মতো গুরুত্বপূর্ণ চরিত্রে কিন্তু বাজিমাত করেছেন পারিজাত চৌধুরী। জীবনের প্রথম ধারাবাহিকেই তিনি মন জয় করে নিয়েছেন একাধিক দর্শকদের। শুধু তিনিই নন, তার সঙ্গে পর্দায় আদৃতের রসায়নটিকেও বেশ উপভোগ করছেন সকল মিত্তির বাড়ির ভক্তেরা। পর্দায় পারিজাত এবং আদৃত রায়ের জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।